আব্বাজান, এটা আপনি আমার সাথে কি করেছেন?
কি করলাম? কেন, কি হয়েছে বাবা?
আপনার মেয়ে ন্যাংরা না, খোড়া না, আপনি বলেছেন আপনার মেয়ে অন্ধ। আপনার মেয়ে তো সম্পূর্ণ সুস্থ মানুষ। নামাজের সময় হয়ে গেছে, যাই করে আসি। পেয়ারা খিদাও তো লেগেছে, পেয়ারাটা খেলে কিছু হলো ক্ষুধা কমবে। যাই খেয়ে নি। বিসমিল্লাহ, খেয়ে নি। পেয়ারাটা তো খেলাম, কিন্তু যার পেয়ারা তার কাছ থেকে তো অনুমতি নিয়ে খাওয়া হয়নি। কাল কিয়ামতের দিনে আল্লাহ যদি আমাকে এই প্রশ্ন করে যে পেয়ারাটি খেলাম কার অনুমতি নিয়ে খেয়েছি, যেহেতু পেয়ারাটা নদী দিয়ে ভেসে আসছে, তাহলে নিশ্চয় পেয়ারা বাগান কোনো নদীর ধারে হবে, নিশ্চয় পেয়ারা বাগান নদীর ধারে হবে। যাই নদীর ধার ধার যাই, অবশ্যই পেয়ারা বাগান খুঁজে পাবো।
ডালপালাগুলো কত বাড়ছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমি তো একটা জিনিস ভুল করে ফেলেছি।
কি জিনিস ভাই?
আমি নদীতে অজু করতে গিয়েছিলাম, আমি নদীতে একটা পেয়ারা পেয়েছিলাম, তো পেয়ারাটা আমি ভুলবশত খেয়ে ফেলেছি।
ও আচ্ছা।
তা আমার মনে হলো এই বাগানের পেয়ারা, তো এই বাগানের মালিক কি আপনি?
জি না ভাই, আমি তো ওই বাগানওয়ালা না, আমি এখানকার কর্মচারী। আর এই বাগানের মালিক আমাদেরই এক বড় ভাই।
ওনাকে কোথায় পাওয়া যাবে?
ভাই ওনাকে তো আপনি এখানে পাবেন না, উনি বাসায় চলে গেছে। আপনাকে ওনাকে পেতে হলে ওনার বাসায় যেতে হবে।
ওনার বাসাটা কোথায়?
ভাই ওনার বাসা হচ্ছে যে আপনার এই যে রাস্তা থেকে বের হয়ে সামনে পাশের বাসাটাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, ওই পাশে আমার বাসা।
তা আমি জমিদারের বাসা খুঁজছি, কোথায় বলতে পারেন?
হ্যাঁ, জমিদারের বাসায় তো আমি নিজেই যাব।
আপনি যাবেন না?
জি জি, আসেন আসেন আমার সঙ্গে আসেন।
তো চলেন।
কে?
মামুন।
ও মামুন, আসো আসো আসো।
জি, আসসালামু আলাইকুম।
ইসলাম, আসো, বসো বসো মামুন। মামুন আমার কাছে বসো।
ওকে,
তো এটা কে?
উনি আপনার খোঁজে এসেছেন।
ও কি ব্যাপার বাবা?
আসসালামু আলাইকুম।
ইসলাম, বসো বসো।
তো ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আল্লাহ ভালো রাখছে, অনেক সুস্থ আছি।
ও, কয়দিন আগে শুনলাম আপনার নাকি জ্বর এসেছিল।
হ্যাঁ, জ্বর আসছিল, ভালো হয়ে গেছে, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, এখন আপাতত সুস্থ আছি।
ও, যাক আলহামদুলিল্লাহ।
তো কি মনে করে তোমরা? ও ওকে তো চিনলাম না।
যে আপনি আমাকে চিনবেন না, আমি আপনার অপরিচিত একজন লোক।
হ্যাঁ,
আপনার কাছে একটা বিষয় জানার জন্য এসেছি।
বিষয় জানার, বলো বলো।
আমি এক সময় নদী দিয়ে যাচ্ছিলাম, ওই ওই সময়তে আপনার বাগানের একটি ফল নদী দিয়ে ভেসে যাচ্ছিল। তা আমি ওই সময় অনেক ক্ষুধার্ত ছিলাম এবং আমি ওই ফলটি আপনার অনুমতি না নিয়ে আমি খেয়ে ফেলেছি, সেই জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।
আমার বাগানের ফল এটা তুমি কিভাবে বুঝলা?
আমি নদীর ধার দিয়ে যাচ্ছিলাম, ওই সময় নদী দিয়ে একটি ফল ভেসে যাচ্ছিল। ওই সময় আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, তো আমি ওই ফলটি খেয়ে ফেলেছি। তো ভাবলাম নদী দিয়ে যেহেতু ফলটি ভেসে যাচ্ছে, ফলটির বাগান হয়তো বা নদীর ধারেই হবে। তো আমি নদী ধরে ধরে যাচ্ছিলাম, তো নদীর পাশে দেখতে পেলাম যে সে বাগানটা। তো আপনি আমি বাগানে গিয়ে দেখি একটা লোক কাজ করছিল। তা আমি ওখানে আমি খোঁজ খবর নিয়ে দেখি, তা আপনার কথা বললো এবং আপনার এখানে আসলাম।
তো আমি তোমার জন্য কি করতে পারি বলো?
তা আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি, আমি আপনি আমাকে ক্ষমা করুন।
তোমাকে ক্ষমা করতে পারি, শর্ত হচ্ছে আমার বাগানে তোমাকে আট বছর কাজ করতে হবে বিনা পারিশ্রমিকে এবং কি বিনা শর্তে।
জি
আট বছর কাজ করতে হবে। আট বছর পর আমি তোমাকে ক্ষমা করে দেব।
এ কেমন বিচার? একটি ফলের জন্য আট বছর বিনা পারিশ্রমিকে কাজ করতে হবে?
আচ্ছা, তুমি ভেবেচিন্তে দেখো, যদি না করো সেটা তোমার ব্যাপার।
কিন্তু আপনি ক্ষমা না করলে মহান আল্লাহ তাআলা তো আমাকে ক্ষমা করবে না, আমি তো পরপারে মুক্তি পাবো না।
তা তো বুঝলাম, তুমি ক্ষমা পেতে হলে আমার শর্ত মানতে হবে, না হলে তো সেটা তোমার ব্যাপার। কি বলছো, রাজি তুমি?
জি, আমি রাজি।
রাজি তো ঠিক আছে, বাগানে কাজে লেগে যাও আজ থেকে। আর মামুন, তুমি বাগানগুলো দেখায় দাও, কোন কোন বাগানে কাজ করবে একটু দেখায় দাও।
জি, আচ্ছা
ঠিক আছে বাবা,
জি
আচ্ছা,
আসো।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মামুন, ছেলেটাকে দেখে তো মনে হচ্ছে সৎ।
জি বলেন।
আরে এই যুগে এরকম ছেলে পাওয়াও খুব কঠিন।
আমারও তাই মনে হয়।
তো আমি চিন্তা করছি একটু অন্যভাবে।
কিভাবে?
আমার মেয়েটাও ছোট, আট বছর হয়ে গেলে ছেলে মেয়েটাও বড় হয়ে যাবে, তখন একটু
ঠিকই বলেছেন। আসলে ছেলেটা,
কাজটা কি ঠিক হবে? তুমি একটু ভেবে বলো।
আপনি ঠিকই বলেছেন, ছেলেটা আসলে সৎ, দেখতে শুনতেও ভালো, আচার ব্যবহারও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার মনে হয় যে ওকে এভাবে রেখে দেওয়াটাই সঠিক হবে আমি মনে করি।
আচ্ছা ঠিক আছে, দেখো কাজে লাগিয়ে দাও, আট বছর পরীক্ষা করি কেমন।
ঠিক আছে, তাহলে আমি ওকে পশ্চিমের ওই বাগানটাতে রাখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাই দাও।
আচ্ছা ওকে, আমি আসি।
ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো মামুন, আব্দুল্লাহ তো আট বছর পার হয়ে গেছে, তো ওর তো নিঃশর্তে মুক্তি দেওয়ার কথা।
হ্যাঁ বলেন।
ওকে যে উদ্দেশ্যে এখানে রাখছিলাম, সৎ চরিত্রবান দেখে তো পরীক্ষা করা হলো, তো ওর সঙ্গে আমার মেয়েটার বিয়ে দিতে দেওয়ার জন্য রাখছিলাম।
জি
তুমি কি বলছো?
জি, আপনি ভালো মনে করেন যেটা সেটাই করেন।
তাহলে ডাকি নাকি? ছেলেটা দেখে কিছু কিভাবে বলবো?
বলেন আপনি, ওর সঙ্গে যেহেতু আপনি বিয়ে দিবেন, আপনি মনস্থির যখন করেছেন, তা আমার মনে হয় যে ওকে ডেকে বিস্তারিত বলাটাই ভালো হবে আমি মনে করি।
তো তুমি থাকো, আমি ছেলেটাকে ডাকি, ডাকি কথা বলি।
ঠিক আছে, ডাকুন।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
আসছি।
তুমি বলো নাকি ছেলেটাকে?
আমি আর কি বলবো।
আব্দুল্লাহ বসো। আব্দুল্লাহ, তোমার তো আট বছর পার হয়ে যাচ্ছে,
জি হ্যাঁ,
তো আমি তোমার কাজে সন্তুষ্ট হতে পারবো। তোমাকে আমার আর একটা শর্ত পালন করতে হবে।
আমি এত কষ্টে আট বছর পার করলাম, আবার কি শর্ত আপনার?
শর্তটা হচ্ছে, আমার একটা মেয়ে আছে বিয়ের উপযুক্ত, চোখে দেখতে পায় না, অন্ধ, আর কথা বলতে পারে না, সে বোবা, আর সে চলাফেরা করতে পারে না, এক জাতীয় খোড়া আর কি।
জি
এই মেয়েটাকে তোমাকে বিয়ে করতে হবে। বুঝলা? আমি তোমার উপর ভরসা করে কথা বলা বললাম, দেখো তুমি কি করতে পারো।
ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন সেটাই।
তো মামুন, তাহলে আয়োজন আয়োজন শুরু করে দাও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি উঠি, আমি যাই বাইরে গিয়ে সব হাট বাজারটা তাহলে সেরে ফেলাই, আর কাজী সাহেবকে ডাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
জি বসেন। তো কাজী সাহেব,
কাজী সাহেব
এই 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 যে আপনার পাওনাটা।
বিল।
আলহামদুলিল্লাহ।
কাজী সাহেব, তো আপনি খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ছেলেটা মনে হয় খুব ভদ্র।
জি ছেলেটা ভালো।
ছেলেটাকে আট বছর ধরে আমার বাসায় বাগানে কাজ করাচ্ছি, তারপরে পরীক্ষা নিরীক্ষা করে সৎ মনে করে বিয়েটা দিলাম, এখন আল্লাহ ভরসা।
জি জি, আলহামদুলিল্লাহ। তাহলে এবার আমি আসি।
জি জি
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বাজান, এটা আপনি আমার সাথে কি করেছেন?
কি করলাম? কেন, কি হয়েছে বাবা?
আপনার মেয়ে ন্যাংরা না, খোড়া না, আপনি বলেছেন আপনার মেয়ে অন্ধ। আপনার মেয়ে তো সম্পূর্ণ সুস্থ মানুষ।
আমার বাড়ির আঙ্গিনা ছাড়া সে বাইরে কখনো যায়নি, তার জন্য তাকে আমি খোড়া বলেছি। আমার মেয়ে বাইরের লোকদের সঙ্গে কখনো কথা বলেনি, তার জন্য তাকে আমি বোবা বলেছি। এর জন্য তুমি যদি মনে করো যে আমি অপরাধী,
আপনি আমাকে এভাবে না বললেও পারতেন।
শোনো বাবা, ভাই তুমি একটা ভালো ছেলে, সেজন্য ভাই তোমাকে রেখেছিল ভাইয়ের মেয়েটার জন্য, ভাইয়ের মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, তো তুমি মনে কিছু করো না, ঠিক আছে? তুমি ভালো থেকো, যাও, দোয়া করি।
ঠিক আছে বাবা, তুমি ভিতরে যাও।
জি আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।